ইহুদি জানে নবীর জামাই গরিব বাবা, নবীর জামাই গরিব বাবা, মাঝে মাঝে খাওয়া হয়, মাঝে মাঝে হয় না। হাসান হোসেনের চেহারাটা দেখলে কলিজাটা জুড়িয়ে যায়। ইহুদি বুঝতে পেরেছে নবীর জামাই যখন আজকের দুটো বাচ্চা নিয়ে এসেছে, এ সুযোগ ছাড়লে হবে না। জলদি করে ঘরে গেল বাবা, 200 টাকা বার করে আলীর হাতে তুলে দিয়েছে। এইবার দুই বাচ্চা ইহুদি হাত ধরেছে, বাচ্চা দুটো কেঁদে বলছে, আব্বা তুমি এমন করে আমাদের বিক্রি করে যাচ্ছ, আব্বা গো আমরা কি নানাজির গালে চুমু দিতে পারবো না? আয় আব্বা রে, তুমি এত বড় নিষ্ঠুর আব্বা, তুমি এত বড় নির্দয়া, আজ আমাদের 3 দিন পেটে কিছু নাই, সে সত্ত্বে তুমি বিক্রি করে যাচ্ছ। আব্বু গো, আমার মা জননী কাঁদবে রে। আল্লাহর আলী মুখের দিকে তাকাই না, আমার নবীর প্রেমের দিওয়ানা, আমার নবীর প্রেমের পাগল বাবা। নবী যখন পাঠিয়েছে কোনো কথা চলবে না, নবীর সম্মান আমার আগে দিতে হবে। নবী যখন পাঠিয়েছে নবীর ব্যাপারটা আগে। ও ভাই, 200 টাকা নিয়ে গুটি গুটি পায়ে চলে এলেন। ওই মদিনা সাহাবীর হাতে দিয়ে বলছে, বাবা এই লাও, বিয়ের কাজ সম্পন্ন করো। মদিনার সাহাবী 200 টাকা নিয়ে এইবার বাড়ি চলে গেল। বাপ বিয়ের কাজ সম্পন্ন করলেন। এইবার দেখা গেল রাত এসে গেছে, আলী বালিশে মাথা দেয় না। ফাতেমা চিৎকার করে বলছে, প্রাণের স্বামী গো, তুমি বালিশে মাথা দাও না কেন? একবার তুমি শুয়ে পড়ো, আমি তোমার মাথাটা একটুখানি টিপে দে। স্বামী গো, তুমি এমন করছো কেন? ফাতেমা জানে হাসান হোসেনকে আমার আব্বার কাছে রেখে এসেছে। ফাতেমাটা বুঝতে পারছে আমার আব্বার কাছে আসে, কিন্তু যা বুঝতে পারিনি যে আজকে রে হাসান হোসেন কিন্তু বিক্রি। কি মনে কষ্ট বাবা, কি মনে ব্যথা বাবা, কি মনে দুঃখ আজকের বলুন তো। জি স্বামী গো, একটু শুয়ে পড়ো, তোমার পাটা একটু টিপে দে, তুমি আমার স্বামী। আহ, কে বলছে? আল্লাহর জান্নাতের রানী। যে ফাতেমা জান্নাতে না গেলে পৃথিবীর কোন মেয়ে জান্নাতে যাবে না, সেই ফাতেমা বলছে আমি পা টিপে দেবো। দেখেছেন? আহ, নবী আব্বা, কিন্তু ওদিকে তাকাই না, আমার স্বামীর খেদমত আগে। এর নাম মহিলা, এর নাম বিবি।
হ্যাঁ, এমনি আজকের জান্নাতের রানী এমনি হয়েছে বাবা, আল্লাহর বেহেশতের সর্দারি এমনি আল্লাহ করেছে না। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও সোনার চাঁদেরা, আমি একটু আপনাদের বুঝিয়ে দেই বাবা, এই সাবানের চাঁদে যদি পারো দু ফোঁটা চোখের পানি ফেলো বাবা। আমি নবীজির কথা বলছি বাবা, নবীর আওলাদের কথা বলছি বাবা, নবীর জামার কথা বলছি বাবা, ফাতেমার কথা বলছি বাবা। এতে তোমার চোখে পানি না পড়ে, তোমার দিলটা মুর্দা হয়ে গেছে বাবা, তোমার দিলটা অন্যরকম হয়ে গেছে বাবা। ভাইরা, আজকের কত বড় করুণ কাহিনী বাবা। আল্লাহর আলী কি করে টাকাটা দেওয়ার পরে সাহাবী চলে গেল বাবা, রাত্রে ঘুমাতে পারলে না, সারা রাত আলী বসবাস করতে লাগলো। হঠাৎ হযরতে বেলাল মদিনার মসজিদে ফজরের আজান দিয়েছে রে। তখন মাইক ছিল না, বেলাল যখন আজান দিয়েছিল মাইক ছিল না। 2001 সালে হজ পাকে গেছি, যে দেখেছি মদিনা শরীফে মাইক। এই গত 2 বছর আগে উমরা হজে গেছি, মদিনায় মাইক বাবা, আল্লাহর কাবায় মাইক বাবা, হাজীদের জিজ্ঞেস করে দেখবে জি। আর বেলাল যখন আজান দিত তখন মাইক ছিল না। কি আজান বাবা, সুমধুর আজান। ভাইরা রে, বেলালের আজান এত সুমধুর আল্লাহ করেছিলেন বাবা, মাইক লাগতো না। হযরতে বেলাল মিনারে উঠে যখন আজান দিত গো, 10 মাইল পর্যন্ত আজান পৌঁছে যেত। আর একবার জোরে বলা যাবে না, একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলতে পারলেন না? পৃথিবীতে যত মুয়াজ্জিন আছে বাবা, সবার নেতা হবে হযরতে বেলাল। একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলেন। কিয়ামতের ময়দানে যত মুয়াজ্জিন হবে, উট যেমন তার গলাটা লম্বা উঁচু, কিয়ামতের ময়দানে মানুষ দেখতে পাবে ওই মুয়াজ্জিনগুলোর এত লম্বা আল্লাহ বানিয়ে দেবে, সবার উপরে চেনা যাবে এরাই ছিল মুয়াজ্জিন। কেন মানুষের ডেকে ডেকে নামাজের জন্য ডাকে বাবা, নামাজের জন্য ডাকে, আর বেলাল হবে ওদের নেতা। জি, সব বেলালের কাতারে দাঁড়িয়ে আল্লাহর বেহেশতে যাবে। জোরে বলুন, একটু চিল্লে বলা গেল না? জি, সেই বেলাল যখন আজান দিয়েছে, হযরত আলী এইবারে উঠেছে বাবা, ফাতেমা নাম উজুর পানি দিলেন। আল্লাহর আলী উজু করে নিলেন, গুটি গুটি পায় মদিনার মসজিদে চলে গেলেন বাবা। ঢালিপাড়ার ভাই রে, এক রাকাত নামাজ পড়লে ওই মদিনার মসজিদে বাবা আল্লাহ খুশি হয়ে 50,000 রাকাত সওয়াবটা দিয়ে দেয়। ও ভাই, আল্লাহর হাজিদের জীবন কত ধন্য রে, আল্লাহর হাজিদের জীবন কত পূর্ণ বাবা। ওই মদিনার মসজিদের নামাজ পড়ে বাবা, মদিনার মসজিদে তারা চোখের পানিগুলো ফেলে বাড়ি আসে। জি, হাজিদের আল্লাহ কত দাম দিয়েছে, হাজিদের আল্লাহ কত ইজ্জত দিয়েছে। নিজে চামড়ার চোখে সোনার মদিনা চোখে দেখেছে, চামড়ার চোখে কাবা শরীফ চোখে দেখেছে। এই জন্য হাজিদের দাম অনেক বাবা, অনেক মূল্য বাবা। যে গ্রামে হাজি থাকে ওই গ্রামটা আল্লাহ নাজাত দিয়ে দেয়। জোরে বলুন, একটু চিল্লে বলা গেল না? আর জোরে বলা গেল না? হাজি যখন প্লেন করে লাভে, জি হাজি যখন প্লেন করে লাভে, আপনি যদি এয়ারপোর্টে যে হাজির মুখটা দেখেন, আপনার জীবনের গুনাহগুলো ওই হাজি দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিয়ে দেয়। এই জন্য হাজি একটু তুলতে যেতে হয়। হাজি যখন আসে একটু এয়ারপোর্টে যেতে হয় বাবা, একটু দেখতে হয়। তারপর জমজমের পানি আনে, একটু খেতে হয় বাবা। জি, আমাদের তো সব আদায় কাঁচকলা। হাজি হজে গেছে, মুখ কালাকালি, কথা নেই, আলাপ বন্ধ, নিজের ভাই আলাদা, হ্যাঁ মুখ দেখে না বাবা। জি, চিন্তা করেছেন কি অবস্থা? জি, করবেন না বাবা, দুদিনের দুনিয়া সবাই মিলেমিশে থাকেন, আল্লাহ বরকত দেবে। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলে, আর একটু চিল্লে বলে জি আল্লাহু আকবার। আল্লাহর আলী ফজরের নামাজ নবীর পিছনে পড়ে নিলেন। নামাজের পরে হযরত আলী বাবা নামাজের পাটিতে বসে আছে। সাহাবীরা সব দলে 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 বাবা মদিনা শরীফে বেরিয়ে রুটি রুজির সন্ধান নিতে লাগলেন। হযরতে আলী কিন্তু গেলেন না, বাবা মদিনার মসজিদের কোনায় বসে গেলেন। বসার পরে হাত দুখানা তুলে আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আয় আল্লাহ রে, আমি নবীর জামাই, বিশ্ব নবীর কথা মতো নিজের সন্তান আজকে ইহুদির বাড়ি আমি রেখে এসেছি। আল্লাহ রে, এই সূর্য যদি ডুবে যায় আমার চাঁদ কিন্তু ডুবে যাবে, আমার হাজার হাজার বিক্রি হয়ে যাবে। আয় আল্লাহ, তুই তো জানিস আমার টাকা নেই, আমার ঘরে খাদ্য নেই, আজকে আমি বড় বলে আজকের এই অবস্থা, তাই আজকের হাত তুলে মদিনার মসজিদে কাঁদছি, আল্লাহ আমার 200 টাকা মিলিয়ে দে, আমার বাচ্চাদের আমি গালে চুমা দেব।
কি কষ্ট, হ্যাঁ কি বেদনা, আল্লাহর কাছে কাঁদছি। ভাইরা বাবাজিরা, কাঁদতে কাঁদতে হযরত আলীর চোখ দিয়ে বাবা পানি অজরে বাবা গড়িয়ে যায়, নিজের বুকের জামা ভিজে যায়। ও ভাইরা, কাঁদতে কাঁদতে এইবার হযরত বেলাল জোহরের আজান দিতে মদিনার মসজিদে চলে এসেছে। হযরত আলী বাড়ি যায় না বাবা, শুধুই কাঁদছে, চোখের পানি ফেলছে। আল্লাহ আমি কি টাকা পাবো না? আমি বেশি তোর কাছে দাবি করছি না আল্লাহ, ওই 200 আমার মিলিয়ে দে, আমি 200 টাকা নিয়ে আমার কলিজার টুকরোর কাছে যাই। বাবা জোহরের আজান বিলাল দিয়েছে, আবার জোহরের নামাজটা পড়ে কাঁদতে লাগলেন। আল্লাহ আলী কি টাকা পাবে না? আমি নবীর প্রেম করেছি আল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ নিজে বলেছে নবীর যারা ভালোবাসবে আমার ভালোবাসা হবে, আমার প্রেম হবে। আল্লাহ আজকে নবীর ভালোবেসেছে, আল্লাহ আজকে তুই ভালোবেসে আমার 200 টাকা তুই মিলিয়ে দে। কি কান্না, কি চোখের পানি, ঢেউ খেলছে বাবা। আল্লাহর শান একমাত্র আল্লাহ পারি বাবা। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ রাতকে দিন করে, আল্লাহ দিনকে রাত করে, আল্লাহ সব কিছু করতে পারে বাবা। হযরত আলী কাঁদতে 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 বাবা দু ফোঁটা চোখের পানি দুই হাতে পড়ে যায়। অনেক পানি পড়েছে, গড়িয়ে গেছে, আর দু ফোঁটা পানি হযরত আলীর হাতে যেই পড়েছে, ওই দু ফোঁটা পানি চম্বুকের মতো লেগে আছে। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? হযরত আলী তাকে দেখে সব পানি গড়িয়ে গেছে, পড়ে গেছে, দু ফোঁটা পানি তো পড়ে না, গড়ায় না। ভাইরা বাবাজিরা রে, চকমক করছে পানি দু ফোঁটা। হযরত আলী মদিনার মসজিদে বেরিয়ে বাবা পাশে মদিনার বাজারে স্বর্ণকার চলে গেল স্বর্ণকারের কাছে। আলী যে বলছে, ও স্বর্ণকার বাবা দেখো তো আমার দুই হাতে দুটো কি। স্বর্ণকার বাবা হাত থেকে তুলে কোষ্ঠী পাতলে ঘষে আলী দিয়ে তাকে বলছে, ও আলী তোমার কপাল খুলে গেছে, নসিব খুলে গেছে, তোমার দুটো হাতে দুটো মণিমুক্ত পাথর। বাবা এ পাথরের দাম কত? এ পাথর তুমি কিনবা বাবা? দোকানদার বালা আলী রে, আমি কি করে কিনবো? আমি তো সামান্য দোকানদার, আমার দোকান বিক্রি করে দেব, আমার ভিটে বাড়ি বিক্রি করে দেব, একটা পাথরের দাম দেওয়ার ক্ষমতা নাই। আলী ডেকে বলছে, ও দোকানদার গো, তোমার দোকান বিক্রি করতে হবে না, ভিটে বাড়ি বিক্রি করতে হবে না, আমি দুটো পাথর আমি 200 টাকায় দিতে রাজি। দোকানদার বলছে, আলী তোমার মাথামতি খারাপ, তোমার কি ব্রেন খারাপ? আজকের দুটো পাথর তুমি 200 দেবে, এ দাম কত তুমি বুঝলে না? লাখ লাখ টাকা দাম। বলে আমার টাকার দরকার নেই, আমার 200 দরকার। জোরে বল, আর একটু চিল্লে বলে, আর জোরে বলা গেল না? আমার 200 দাও, আমার বেশি লাগবে না। আল্লাহর আলী বাবা 200 টাকা বিক্রি করে আসরের নামাজটা পড়ে লাগ। ভাইরা গো, পকেটে টাকা নিয়ে আলী ইহুদির বাড়ি যাচ্ছে বাচ্চা নিতে। ও ভাই, আলীর পেটে 3-4 দিন খাওয়া না গো। আলী হুজুর আর হাঁটতে পারে না, পা আর চলে না, পেটে ক্ষুধা বাবা। আমরা রোজার মাসে রোজা রাখি বাবা, বেলা যদি একটু বড় হয় আমাদের ইফতারের সময় মুখটা শুকিয়ে যায়, আমাদের কত কষ্ট হয় বাবা। আর আলী হুজুর 4 দিন কিছু খায় না রে, পেটে কোনো দানা পানি নেই বাবা, আর হাঁটতে পারছে না বাবা। একটু হাঁটে, আবার পথের ধারে হুজুর আবার একটু বসে পড়ে বাবা, কি করে যাবে কি করে চলবে বাবা। ও ভাইরা রে, ওই অবস্থায় ইহুদির বাড়ি যখন পৌঁছে গেল গো, আলী ডেকে বলছি, ইহুদি এই লাও তোমার টাকা। ওয়ালি ওয়ালি, না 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 না, টাকা তুমি রাখো, টাকা তোমার দিতে হবে না। কেন, কি ব্যাপার? আমি তো আদা করেছিলাম তোমার টাকা দিয়ে বাচ্চা নিয়ে যাব, আজকে আমার বাচ্চা সোনার মানে তুমি দাও। ইহুদি রে, আমার নবীর কলিজার পাড়া, কলিজার টুকরো গো, আমার বিশ্ব নবী হাসান হোসেনের জিভটা চুচে চুচে খায়, আজকে ঠোঁটটা চুচে চুচে খায়, আজকে আমার নবী দুদিন কোলে নিতে পারে না। ওই ইহুদি, আর তুমি কোন আমার বাচ্চাকে তুমি দাও, আমি বাড়ি নিয়ে যাব, আমি নবীর কোলে ফাতেমার কোলটা ঠান্ডা করতে রাজি। ইহুদি আলীর দিকে তাকিয়ে বলছে, আলী গো, তোমরা তো মুসলমান, জীবনে ওয়াদা খেলাপ করো না, তোমরা জীবনে মিথ্যে কথা বলো না। গতকালকে তুমি কি বলেছিলে বলো? সূর্য ডোবার আগে তোমার টাকা দেব। তাকে দেখো পশ্চিম গগনে, তাকে দেখো সূর্য আছে কিনা। আলী তাকে দেখে সূর্য নেই, আসার খেয়ে পড়লো মাটিতে, ঝরঝর করে কাঁদছে। আল্লাহ রে, টাকা তুই আমার মিলিয়ে দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, তুই সূর্য কেন ডুবিয়ে দিলে আল্লাহ গো? ওই বেঈমান ইহুদি আমার সোনার মানিক তো দেবে না। আয় আল্লাহ, ফাতেমার কোলে আমি আজকের কারে তুলে দেব রে? ফাতেমা আজকে জর্জর করে কাঁদবে, আমি ফাতেমার কি বলে বোঝাবো? ফাতেমার আজকের কলিজার টুকরো বিক্রি। আলী শুধুই কান্না, শুধুই চোখের পানি ফেলছে। আল্লাহ, তুই একটু সূর্যটা রাখতে পারলি না আল্লাহ, তুই আজকে আমার টাকা মিলিয়ে দিলি, আজকে আমার বুক পকেটে টাকা, আজকে আমার দুটো কলিজার টুকরোর কলি নিয়ে আমি দুই গালে চুমু দেবো। আল্লাহ, আজকে তুই সূর্যটা ডুবিয়ে দিলি আল্লাহ, অন্তত কয়েক মিনিট একটু রাখতে পারলি না আল্লাহ। তুই তো সব জানিস আজকে আমি কত কষ্ট করছি আল্লাহ, রাতে ঘুম নেই, দিনে ঘুম নেই আল্লাহ, আমার মানিককে আমি পাবো। দোকা আপনার ইহুদি ডেকে বলে, আলী রে, এখানে কেঁদে লাভ হবে না, তুমি বাড়ি যা। আলী, কেন তুমি কাঁদবে বল বল, কান্নার দরকার নেই। আমি ইহুদি বলছি, অদামত তোমার বাচ্চা তুমি পাবে না। ইমাম হাসান ওদের বিক্রি হয়ে গেছে গো, আর জীবনে পাবে না। আলী খেদে গড়াগড়ি দেয়, আলী খেদে গড়াগড়ি দেয়। আল্লাহ, আমি নবীর কোলে কারে দেব? আয় আল্লাহ, বিশ্বনবী যখন বলবে আলী আমার নানু ভাই কই, আমি নানু ভাইয়ের বুকে নেব। আয় আল্লাহ, বিশ্ব নবীর কোলে আমি কারে দেব গো? আজকে আমি বাড়ি কি মুখ দেখাবো? আল্লাহ, সূর্য তুই ডুবিয়ে দিলি। শুধুই কাঁদছে, চোখের পানি ফেলছে। আল্লাহর আলী মসজিদে কাঁদলো, চোখের পানি পড়লো, আবার ইহুদির বাড়ির বারান্দায় কাঁদছে। আল্লাহ, আজকে তুই আমার বাচ্চা সত্যি বিক্রি হয়ে গেল, আমি খালি হাতে আলী বাড়ি যাব, আমি ফাতেমার কোল কি দিয়ে ঠান্ডা করব, আমার নবীর কোল আমি কি দিয়ে জুড়িয়ে দেব? আল্লাহ, আমার ইহুদি বেঈমান তো আমার বাচ্চা দেবে না, আমার সোনার দলা তো আমার কোলে দেবে না, আজকের আমার বাচ্চা দুটো শেষ। কাঁদছে, চোখের পানি ফেলছে। আল্লাহ বলে, জিবরাইল গো, আমার আলীর কাছে লেবে যা। ও জিবরিল, আমার আলীর কানে কানে বলবি গো, আর কান্নার দরকার নেই, চোখের পানি ফেলার দরকার নেই, বাচ্চা তুমি পাবে, এক বিন্দু চিন্তা করো না, আমি সূর্য ডুবাইনি।
আলী আলী, আর কেঁদো না বাবা, তুমি আসাদুল্লাহিল গালিব, তুমি আল্লাহর বাঘ, আর তুমি কেঁদো না, আর চোখের পানি ফেলো না। হ্যাঁ, আজকে রে তোমার বাচ্চা তুমি পাবে। পশ্চিম দিকে তাকিয়ে দেখে কই সূর্য তো দেখা যায় না। জি, আমার আল্লাহ ডাক দিল, জিবরাইল গো, ওই মেঘের আড়ালে সূর্য গেছে। ও জিবরাইল, দেরি করো না, ওই মেঘটা একটু সরিয়ে দাও, সূর্যটা দেখিয়ে দাও। একটু জোরে বললেন না, আর একটু চিল্লে বললেন না, আর একটু জোরে বলা যাবে না? মাঝে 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 কুয়াশা হয় না বাবা? আরে কথা বলেন না কেন? কুয়াশা হয় না? আমরা রাত বিরাত মাহফিল করে আমরা জানি বাবা, অনেকে ঘুমিয়ে থাকেন বুঝতে পারেন না বাবা, সামনের হ্যাঁ কিছু দেখা যায় না, এত কুয়াশা মাঝে মাঝে হয় বাবা, নিজের সামনে কিছু দেখা যায় না, লাইটও কিছু বোঝা যায় না, এত কুয়াশা। জি, অন্ধকার অন্ধকার, গাড়ি চালানো সম্ভব না। জি, কিন্তু তাই বলে কি এই একদম শেষ হয়ে গেছে না, সূর্য কিন্তু তখনও ডুবিনি, মেঘের আড়ালে গিয়েছিল। একটু জোরে বলুন, সবাই একটু মিলেমিশে বলুন বাবা, আর একটু চিল্লে বলা যাবে না? এই সাবানের চাঁদটা একটু দিল খুলে বলুন না সুবহান আল্লাহ। আর একটু তকবীর দেন তো দেখি, নারায়ে তকবীর। সবাই একটু মিলেমিশে দেন দেখি নারায়ে তকবীর। সবাই একটু জোরে দেন দেখি নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আল্লাহর শানকে বুঝতে পারবে বাবা? আরে কথা বলেন না কেন? আল্লাহর শানকে বুঝতে পারবে? পলকে পোলায় করে, পলকে গড়ে, কে গড়ে? আরে কথা বলেন না কেন? আজকের এইখানে মাহফিলে বসে আছেন, আল্লাহ না করুক হয়তো কালকের বদরতলার হসপিটাল শুতে হবে, এমন হয় কিনা বলেন? এই আমার কাছে কমিটির ছেলেরা বলছিল, হুজুর এই গ্রামের একটা তরুণ তাজা ছেলে আজকের ক্যান্সার আক্রান্ত, জি, তার দুই তিনটে বাচ্চা। আমার বললো হুজুরের দোয়া করবেন ছেলেটার জন্য। আমি বললাম বাবা ঠিক আছে, আমি দোয়া করব, আমি কথা দিয়েছি দোয়া করব। জি, ভাবুন তো, একটু চিন্তা করুন তো, আজকের আমরা এখানে বসে আছি কত শান্ত সুন্দর, কালকে যদি একটু বমি হয়, কালকে যদি একটু অসুবিধা হয়, ডাক্তার কাছে গেলে যদি একবার বলে তোমার ব্লাড ক্যান্সার, কি করবেন বাবা বলুন? এজন্যে গর্ব করতে নেই, এজন্য তাকবারি করতে নেই, আল্লাহর উপর ভরসা রাখতে হয়। কি রাখতে হয় বাবা? আরে কথা বলেন, আরে আল্লাহর কি রাখতে হয়? ভরসা রাখতে হয়। আল্লাহ পাক তোমার যে কোনো প্রকারে আল্লাহ পাক উদ্ধার করে দেয়। একটু চিল্লে বলে, সবাই মিলেমিশে বলে, আর জোরে বলেন বাবা। জি, আল্লাহ পারে না পারে না? আর জোরে বলেন, পারে না পারে না? আল্লাহর ক্ষমতা আছে না নেই? জোরে বলে।
গালেতে আমার ছিল না কো দাঁত, চিবাতে পারিনি বলে, আর মায়ের স্থানে সোমা কাদুত দিয়েছিলে তুমি ঢেলে। একটু জোরে বলেন মারহাবা। সবাই একটু জোরে বলতে পারলেন না মারহাবা? একটু চিল্লে বলতে পারলেন না মারহাবা? নারায় তাকবীর, নারায় তাকবীর। মার পেট থেকে বেরিয়ে আমরা দুধ খেয়েছি, কার দুধ বাবা? আরে কথা বলে না কেন? কার দুধ? মার দুধ। জীবনে পয়সা দিচ্ছি মার? হ্যাঁ, গলার দুধ দাও, তুই পয়সা দাও, কিন্তু মার দুধ 2.5 বছর খেয়েছো, ক টাকা দিয়েছো মার? হ্যাঁ, সেই মা কবরে, সেই মা কবরে গড়াগড়ি দিচ্ছে, সেই মার নামে আজকের দুটো ফকির মিসকিন খাওয়াতে পারবেন না? এই দুটো মিসকিন পাতে ভাত দিতে পারবেন না? একটা গরিব মানুষকে ডেকে কিছু দান করতে পারবেন না? সাবানের চাঁদ করবেন বাবা, আপনার লাভ হবে, অসুবিধা নেই। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে টুকটুক করে একটু বুঝিয়ে দিচ্ছি বাবা। আলী কার্রামালো যেইবারে হঠাৎ তাকে তাকে সূর্য উদয় দেখে বলছে, ইহুদি তুমি বলছিলে সূর্য ডুবে গেছে, কই না না সূর্য ডুবিনি। একবার তাকে দেখো, ইহুদি তাকে দেখে বর্তমান পশ্চিম দিকে সূর্য উদয়। একটু জোরে বলুন, আর একটু মিলেমিশে বলুন, সূর্য দেখা যাচ্ছে। আলী বালি ইহুদি রে, তুমি বলছিলে সূর্য ডুবে গেছে, তাকে দেখো ডুবিনি। ইহুদি বুঝতে পেরেছে এরা তো যাই তাই মুসলমান না, তাই দুটো বাচ্চার কোলে করে আলীর কোলে তুলে দিয়েছে। আলী হুজুর বাবা বুক পকেটে 200 টাকা ইহুদির হাতে তুলে দিয়েছে। ইহুদি রে, এই লাও তোমার দেওয়া টাকা তোমার দিয়ে দিলাম। ইহুদি টাকা 200 দিলে বলছে, আলী দাঁড়াও, যে সূর্য ডুবে যায় তোমরা কেমন মুসলমান, সেই সূর্য যখন তুলে দিয়েছো, এই 200 টাকা নেবো না, তোমার দুই বাচ্চাকে আমি ইহুদি আজকে দান করে দিলাম। আলী আর একটু দাঁড়াও, আমার যত সম্পত্তি আছে, যত খেজুর বাগান আছে, যত দলিল আদালত আছে, সব তোমাদের পায়ে আমি দান করে দিলাম। একটু চিল্লে বলা গেল না? আর জোরে বলা গেল না? আলী রে, তাই আজকের চলো তোমার নবীর কাছে চলো, আর দেরি নেই, আমরা সব পরিবারে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। জি, তাহলে নবীকে কত ভালোবেসেছে তারা, নবীর কত মহব্বত করেছে, সব পরিবার ইমানের কলমা পড়ে তারা মুসলমান হয়ে গেছে। একটু চিল্লে জোরে বলুন, আরেকটু জোরে বলুন। যত ভাই আমার এখানে বসে আছেন, আল্লাহর দিকে তাকিয়ে বলেন তো, আমার নবীকে আপনারা ভালোবাসেন?
কথা বলেন না কেন? সবাই ভালোবাসেন তো? মৌখিক না অন্তরে? এই মৌখিক না অন্তরে? আল্লাহর দিকে তাকে মিথ্যে বলবে না সাবানের চাঁদ। অন্তরে না মৌখিক? এই আজকের মৌখিক আর অন্তরে দুটো আলাদা না? জোরে আলাদা না? আজকে নবীকে ভালোবাসেন বলি তো মাহফিল এসছে, জি, নইলে তো বাড়িতে শুয়ে থাকতে পারতেন। তাই সেই নবীকে যখন ভালোবেসেছেন, এই সাবানের চাঁদ আল্লাহর দিকে তাকিয়ে বলছি, মরা মা বাবার জন্য দোয়া করব। আপনার পকেটে যদি কিছু থাকে এই সাবানের চাঁদে আমার হাতে দেন, আমি আপনার মরা মা বাবার নামে সবরসানি করব। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে চাইবো আপনার মরা মা বাবার কবরটা আল্লাহ জান্নাতের বাগান যেন বানিয়ে দেয়। জোরে বলুন, সবাই চিল্লে বলুন, দেখি আল্লাহর বান্দা কি আছেন, নবীর পাগল কি আছেন, আমি দেখতে চাই। যদি আপনার পকেটে থাকে আমি গুনাহগার, আমার হাতে দেন, আমি হজের দোয়া করে দিয়ে যাব, আল্লাহ আপনার হাজি বানাবে। এই সাবানের চাঁদে দোয়া করব, আমি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করব, আল্লাহ আপনার হাজি বানিয়ে দেবে। আপনার বাড়িতে কোনো বালা মুসিবত দেবে না, আমি আল্লাহর কাছে দোয়া করব। দেখি আল্লাহর বান্দা এখানে কি আছেন বাবা, যাক আপনার পকেটে যতটুকু আছে আমার হাতে তুলে দেন। আমি বলবো না 2000 5000, আমি বলবো না, আমি বলবো না। আপনার কাছে কত আছে আমার হাতটা দেন। আপনার বাড়ির বাচ্চাদের হ্যাঁ বিপদ আপদ লেগে আছে, অসুখ বিসুখ লেগে আছে, আমি খাস করে দোয়া করবো আল্লাহর কাছে। আহ আমার ভাই, আহ এই দেখেন একটা ভ্যান চালায়, গোলাম নবী ঢালি, কাঁদছে, চোখের পানি পড়ছে, আমার আব্বা মার নামে আমি দিলাম। দেখেন আমি টাকা দেখবো না, আমি টাকা দেখবো না কত দিয়েছে। আয় আল্লাহ, গোলাম নবী ঢালি আল্লাহ, চোখের পানি ফেলেছে আমার সামনে আল্লাহ, তুই একবার তাকিয়ে থাক আমার ভাইয়ের দিকে। আজকে কিছু টাকা আমার হাতে তুলে দিয়েছে, ওর মা বাপের নামে আল্লাহ আমি দোয়া।